দেখতে দেখতে কেটে গিয়েছে রুবেল দাস এবং শ্বেতা ভট্টাচার্যের বিয়ের অনেকগুলি দিন। তবে অনুরাগীদের উৎসাহ যেন কমারই নাম নিচ্ছে না। এবার ভাইরাল বৌভাতের সকালের একটি খেল। এমনিতেই নতুন বউয়ের শ্বশুর বাড়িতে এসে কড়ি খেলা, পায়েস রান্না, আংটি খোঁজার মতো নানা নিয়ম তো সব বাড়িতেই আছে কম বেশি। তবে রুবেল আর শ্বেতার বৌভাতের সকালের এই নিয়ম শুনে তো দারুণ মজা পেয়েছে নেটপাড়া। ভাইরাল একটি ভিডিওতে দেখা যাচ্ছে রুবেলের বাড়ির লোক লুকিয়ে রেখেছে শ্বেতাকে, আর হন্যে হয়ে খুঁজছেন রুবেল। কখনো বউকে না দেখে দরজায় কপাল ঠুকছেন, তো কখনো আবার ঠাম্মিকে জড়িয়ে ফেলছেন চোখের জল। মুখে একটাই কথা, কোথায় আমার বউ? মোটামুটি গোটা বাড়ি খোঁজার পর ঠাকুরের ঘরে শ্বেতার দেখা পান রুবেল, আর এরপরেই সেই গাছের ডাল দিয়ে মার, আর তারপর প্রশ্ন, বলো আর যাবে আমাকে ছেড়ে? যদিও সেই মার মিছিমিছি, গাছের ডাল মেঝেতেই মারেন অভিনেতা। তবে বেশ উপভোগ করেছেন গোটা বাড়ির লোক। তা সকলের হাসি মাখা মুখগুলো আর হাসির আওয়াজ থেকেই স্পষ্ট। শ্বেতাও জানিয়েছেন বিয়ের এই নিয়মটি খুব মজা করেছেন তিনি। পাঁচ বছর প্রেম করার পর উনিশে জানুয়ারি বিয়ে করেন রুবেল এবং শ্বেতা, আর তাদের বৌভাত ছিল একুশে জানুয়ারি। কাজে ফিরছেন দুজনেই। নতুন জীবন সম্পর্কে প্রশ্ন করা হলে শ্বেতার সাফ জবাব, নতুন পরিবারের প্রতিটি লোককেই অনেক দিন ধরে চিনতেন, তাই নতুন করে ভাব জমানোর দরকার হচ্ছে না। বহুদিন ধরেই তিনি রুবেলের বাড়ির সদস্য হয়ে গিয়েছেন, এমনকি বিয়ের আগেও শাশুড়িকে মা বলেই ডাকতেন তিনি। শুধু রুবেলের বৌদিকে এখন দিদি বলে ডাকতে গিয়ে শুরু একটু ঘেঁটে ফেলেছেন। ন বছরের প্রেম সম্পর্ক ভেঙে রুবেলকে মনের মানুষ হিসেবে বেছে নিয়েছিলেন শ্বেতা। আর সম্পর্কের শুরু থেকেই দুজনে বদ্ধপরিকর ছিলেন বিয়ে করা নিয়ে। বিয়েটা হলেও হানিমুনটা বাকি। রুবেল বর্তমানে নিমফুলের মধু শুটে ভীষণ ব্যস্ত, আর শ্বেতা কোন গোপনে মন ভেসেছে নিয়ে, তাই মধুচন্দ্রিমাটা আপাতত মুলতবি রাখতে হয়েছে। টলিপাড়ার অন্যতম প্রিয় জুটি রুবেল এবং শ্বেতা। তাই তো বিয়ের প্রতিটি ছবি, ভিডিও, নিমন্ত্রিতদের তালিকা, ভেন্যু, মেনু সবই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। এমনকি যেভাবে কোনো রকম কন্যা সম্প্রদান ছাড়া বিয়ে করেছেন তারও প্রশংসা হয়েছে ভরপুর। কাজের চাপ সামলেই দুজনে চেষ্টা করছেন একে অপরকে আর দুই পরিবারকে নিয়ে ভালো থাকতে। তাই তো দমদমে শ্বেতার বাড়ি, বারাসাতে রুবেলের বাড়ি আর টালিগঞ্জে রুবেল এবং শ্বেতার নতুন ফ্ল্যাট, তিন জায়গাতেই থাকছেন তারা।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J News-কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।